হাই বন্ধুরা, আমি সৌমিতা। দেখো আজকে আমি তোমাদের রেসিপি করে দেখাবো কলা পাতায় চিংড়ি লতি ভাপা। তা দেখো আমি লতিটা আগেই এক আঙুল করে কেটে নিয়েছি। তা বন্ধুরা দেখো যে ডিশটা কী সুন্দর কালারফুল লাগছে না। তা লতিটা দেখো, লতির মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি, সব আমি কুচো করে কেটে রেখেছিলাম আগে, তা সেটা দিয়ে দিচ্ছি আমি। আর চিংড়ি মাছটা আমি ধুয়ে রেখেই দিয়েছিলাম, সেটা কাঁচা দেবো আমি। তা চিংড়ি মাছটা এবার দেবো, রসুনও দেবো কুচি করে কেটে রেখেছিলাম, আর আদা দেখো দিয়ে দিচ্ছি আমি। ব্যাস আমার দেওয়া হয়ে গেল। এবার আমি দেখো এটার মধ্যে দেবো হলুদ আর নুন। নুনটা আগে দিয়ে দিচ্ছি। এবার আমি দেবো হলুদ গুঁড়ো। তা বন্ধুরা আমি আগে মুসুরির ডালটা আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তা সেই মুসুরির ডালটা আমি বেটে নিয়েছিলাম। দিয়ে নিয়ে এখন দেখো মুসুরির ডাল আমি বাটাটা দেবো, আর সাথে দেবো কাঁচা তেল। দিয়ে আমি এটা ভালো করে এটা ম্যারিনেট করব। তোমরা পারলে পরে হাতেও মাখতে পারো না, তা আমি এটা চামচে করে মাখছি। মুসুরির ডালটা তোমরা পরিমাণ মতন দেবে। আর এটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। মুসুরির ডালটা তোমরা পরিমাণ মতন দেবে। দেখো মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা সর্ষের তেল দেবো। এবার আমি এটাকে ভালো করে মাখবো। দেখো অটোমেটিক এটা মাখতে মাখতে কত সুন্দর কালারফুল হয়ে যাবে। দেখো কত সুন্দর মাখতে মাখতে কত সুন্দর হবে, দেখো যেন মনে হবে কাঁচাই খাই। তাই এবার আমি কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দেবো, যাতে ওর মধ্যে কলা পাতাটা বসাবো, তা লেগে যাতে না যায়, তার জন্য এবার আমি কলা পাতাটার উপরে একটু তেল দেবো। এটা আমার মাখামাখি পুরো একদম হয়ে গেছে মাখা। তেলটাও পরিমাণ মতন দিয়ে দেবে, একটু বেশি করে তেলটা দিতে লাগবে।
করে মেখে নিয়েছি। এবার আমরা কড়াইয়ের মধ্যে একটু তেল ব্রাশ করব, করে কলা পাতায় একটু।
দেখো মাখা আমার হয়ে গেছে। দেখো আমি কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি, যাতে কলা পাতা যাতে না লেগে যায়। এবার আমি একটু ব্রাশ করে দেবো কলা পাতার উপরে।
এবার আমি পুরো লতি যেটা মাখলাম সেটা আমি দিয়ে দেবো কলা পাতার উপরে। এবার আমি এটার ওপরে হালকা করে একটু জল দেব। তারপর আমি পুরো কলা পাতা দিয়ে কড়াইটা আমি চাপা দিয়ে দেবো। দেখো এবার কড়াইটা আমি চাপা দিয়ে দিলাম। এবার এটা গ্যাস একদম পুরো লো ফ্লেমে দিয়ে দেবো। দিয়ে এটা পুরো ভাপাটা হবে 10 থেকে 15 মিনিট মতো। দেখো অলরেডি আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে দেখব। এবার আমি এটাকে উল্টাবো, আবার আর এক পিঠ আমাকে ভাপাতে হবে। দেখো কি করে নাবাচ্ছি। এটাকে আবার এক পিঠ আমি আবার ভাপাতে দেবো। এটা আমার অলরেডি হয়েই গেছে। দেখো কত সুন্দর কালার এসছে। দুটো পিঠই হবে, 15 মিনিট করে হবে দুটো পিঠই। দেখো কত সুন্দর কালার এসছে। বন্ধুরা তোমরা এরকম বাড়িতে করে দেখবে, দারুণ হবে। আর গরম ভাতে তো অপূর্ব খেতে লাগে। দেখো এবার আমি এটা নামাবো। পুরো একদম কেকের মতো হয়েছে। দেখো পুরো নিত্য নতুন একদম রেসিপি, তোমরা এরকম বাড়িতে একদম ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে লাগবে, দারুণ। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। আর তোমরা আমার এরকম ভিডিও পেতে হলে পরে আমার পাশে থেকো, থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। বাই।